নমস্কার বন্ধুরা, আমি আরোহী চলে আসলাম নতুন একটা ভিডিওর সঙ্গে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমাকে দেখে তো মনেই হচ্ছে। তো বন্ধুরা, শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। তো রথ বলে কথা, পাঁপড় খাবো না তা কখনো হয়? জানো তো বন্ধুরা, আমাদের এখানে ভাজা পাঁপড় এক একটার দাম 6 টাকা। তাই আমি ভাবলাম কি করা যায়, এই করে তো পোষাবে না, তাই কাঁচা পাঁপড় কিনে নিয়ে আসলাম। যা পাঁপড়টা পড়েই গেল। তো কাঁচা পাঁপড় এনে আমি ভাজা করে আমি আর মা মিলে খেয়ে নিলাম। তো চলো আমি পাঁপড় খেতে থাকি আর তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আর সবার কাছে বিনীত অনুরোধ, ভিডিওটা শুরুতে লাইক। তো এই দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে নিয়েছি। রেডি হয়ে বাসে করে কোথায় যাচ্ছি তো ভিডিওটা দেখতে থাকো, পুরোটাই জানতে পারবে। আমি বাসে করে যাচ্ছি বৌদির বাড়ি। আমি, মা, তারপরে হচ্ছে আমার হাজব্যান্ড, এরা সবাই বৌদির বাড়ি যাচ্ছি। তো ওখান থেকেই হচ্ছে আমরা মেলায় যাব। তো ভিডিওটার সঙ্গে থাকো। তো ভিডিওটা ছাড়তে অনেকটাই লেট হয়ে গেল, তার জন্য আমি খুবই দুঃখিত। তো এই দেখো বাস থেকে নেমে পড়লাম, আমি আর মা হেঁটে হেঁটে যাচ্ছি, আর বর আগের দিকে যাচ্ছে যে কোনো টোটো পাই কি না। তো চলো দেখতে থাকো। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। পুরো তো গরমে ভূত হয়ে গেছি। তো এই দেখো বিকেলবেলার দিকে চলে আসলাম মিলনী ময়দান প্রবেশপথ মেলা। আমাদের এখানে বারাসাতে তোমার হেলাবটতলার ওখানে রথযাত্রা উপলক্ষে এই মেলাটি হয়। তো সেখানে আমরা চলে আসলাম। তো দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সেই বড় নাগরদোল্লা। আর তার থেকে বেশি ভয়ঙ্কর এটা, এটা মনে হচ্ছে মাথার উপরে এক্ষুনি ভেঙে পড়বে এরকম। এটাকে কি বলে জানি না, তোমরা যদি জেনে থাকো তো কমেন্টে জানিও যে ওটাকে কি নাগরদোল্লা বলে। তো চলো মেলাটা পুরো ঘুরিয়ে দেখায় তোমাদেরকে। তো মেলাতে আমি এসেছি, বৌদি এসেছে, ভাইপো এসেছে আর আমার বর এসেছে। একটু দেখিয়ে নিলাম। কেউ একটা ফটো তুললো না জানো তো, মেলায় এত ভিড় এত ভিড়, তো কি বলবো।
তার মধ্যে দিয়েও তোমাদেরকে শেয়ার করলাম। এই দেখো, অবশেষে আসল জায়গায় চলে আসলাম। জয় জগন্নাথ। তোমরাও কমেন্টে লিখো জয় জগন্নাথ। তো ঠাকুরের কাছে চলে আসলাম প্রণাম করতে। তারপরে এই যে মেলায় তো তোমরা সবাই জানো কী কী জিনিস পাওয়া যায়, সেটাই তোমাদেরকে শেয়ার করলাম। তো তারপরে এখানে হচ্ছে ভাইপো এই বল খেলাগুলো খেললো, কিছুই পারিনি জিততে, তাই সান্ত্বনা পুরস্কার একটা পেন দিয়েছে। তো সেটাই তোমাদেরকে শেয়ার করলাম। এই দেখো ভাইপো বল খেলছে। আসলে মেলার মধ্যে এত গরম ছিল, কি বলবো, আমি যে খেলবো বা ভালো করে ঘুরবো, ঘুরতে পারিনি। মনে হচ্ছিল কখন বাড়ি যাব, কখন বাড়ি যাব। তো তাই বাড়ি যাওয়ার জন্যই ব্যস্ত ছিলাম। তো এদিকে মেলা থেকে বেরিয়ে অনেকটাই এগিয়ে আমাদের পাইওনিয়ার পার্কে চলে আসলাম। তো এখানে হচ্ছে রথযাত্রা উপলক্ষে পাইওনিয়ার পার্কে জগন্নাথ দেবের পুজো হচ্ছে। এটা আমি ফার্স্ট টাইম দেখলাম। এনারা সবাই মায়াপুর থেকে এসেছে। তো এখানে খিচুড়ি দান করছিল, তারপরে ঠাকুরের আরতি হচ্ছিল। এটা পুরোটাই বর ভেতরে গিয়ে ভিডিও করে নিয়ে এসেছে, শুধুমাত্র তোমাদেরকে শেয়ার করে দেখাবো বলে। তো কেমন লাগছে কমেন্টে জানিও। আর এদিকে দেখো পাশেই নাচ হচ্ছে, তো খুব সুন্দর নাচ করছিল সবাই, সেটাই তোমাদেরকে শেয়ার করলাম। তোমরা কমেন্টে জানিও ভিডিওটি কেমন লাগলো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখানে সবাই খুব সুন্দরই নাচ করছিল, সেটাই তোমাদেরকে শেয়ার করা হলো। তো মেলা থেকে তো ঘুরে চলেই আসলাম। মেলায় যা ভিড় ছিল প্রচণ্ড পরিমাণে, আমি তো ভেবেছিলাম রবিবার দিন হয়তো তোমার ভিড় হয়, কিন্তু দেখছিলাম রবিবার বাদ দিয়েও যে তোমার বৃহস্পতিবারে ভিড় হতে পারে আমার ধারণা ছিল না। তো যাই হোক, ভিড় হয়েছে দেখেও বেশ ভালো লাগলো, কিন্তু আমার অনেকটাই কষ্ট হচ্ছিল, গরমে পুরো ঘেমে গেছিলাম। তো তাই তো জানো তো বন্ধুরা, এখান থেকে আমরা ঠাকুরের এখান থেকে কিছু খাবার নিয়েছিলাম। খাবার বলতে গজা নেওয়া হয়েছিল। মায়াপুরের জগন্নাথ দেবের গজা নেওয়া হয়েছিল। তো সেটা আর তোমাদেরকে শেয়ার করলাম না, ওই যে বললাম এত গরম, তো সেগুলোই নিয়ে আসলাম। আর খিচুড়ি দান করছিল, খিচুড়ি খেলাম, বেশ ভালোই লাগলো।
তো এনাদের নাচ তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করলাম না, আমি এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও আর আমার পাশে থেকো। টাটা।